হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে HTML। HTML একটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যেটির ফুল ফর্ম হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। যারা ওয়েবসাইট, ওয়েব ডেভেলপমেন্ট এগুলো নিয়ে কাজ করতে চায় তাদের জন্য HTMLটা আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো আজ HTML এর কিছু বেসিক আলোচনা দিয়ে শুরু করব। প্রথমত HTML করার জন্য আমি মেইনলি সাবলাইম টেক্সট ইউজ করি, আমার কাছে এটা অনেক প্রিফারেবল। এছাড়াও নোটপ্যাড ইউজ করেও করা যায়। আর এই সাবলাইম টেক্সট আপনারা হচ্ছে গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন উইন্ডোজের জন্য, আর আপনারা সেখান থেকেই চাইলে ডিরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে মেইনলি বেসিক টেবিল কিভাবে করা যায় সেটা আমরা দেখব। তো এটার জন্য প্রথমে HTML এর কিছু বেসিক ট্যাগ যেগুলো আছে সেগুলো লিখে নিচ্ছি। তো HTMLটা মূলত একটা রুট এলিমেন্ট HTML যে কোনো ডকুমেন্ট লেখার জন্য, এবং হেড আমরা ইউজ করি যে ইনফরমেশনগুলো আছে, যেমন বিভিন্ন HTML document, title, বিভিন্ন ক্যারেক্টারের সেট, এগুলা লেখার জন্য। তো এই যে টাইটেলটা হেডের মধ্যে থাকবে, যখন আমরা টেবিলটা ওপেন করব তখন এটা হচ্ছে ডিসপ্লে হবে ব্রাউজারের যে ট্যাবটা অথবা টাইটেল বারটা থাকে ঠিক ওইখানে আমরা দেখতে পারবো যে টাইটেলটা হেডের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো লাস্টলি টাইটেলটা ক্লোজ করে দিয়ে হেডের যেহেতু কাজটা শেষ, সো হেডটা আমরা ক্লোজ করে দিচ্ছি। এরপরে এই বডি ট্যাগের মধ্যেই আসলে আমাদের মেইন কন্টেন্টগুলো থাকবে, যেগুলো আমরা আমাদের ওয়েব পেজে ডিসপ্লে করতে চাচ্ছি। তো বডি ট্যাগের ভিতর থেকে যেহেতু এখন একটা টেবিল ক্রিয়েট করতে চাচ্ছি, সো বডির ভিতরেই আমাদেরকে টেবিল ট্যাগটা দিয়ে দিতে হবে। এখানে আমরা টেবিল ট্যাগটা এখন ডিফাইন করে দিব এবং টেবিলের মধ্যকার যে রো এবং কলামগুলো থাকে সেগুলো একের পর এক টেবিলের ভিতরে চলে আসবে এবং এই সবগুলো কন্টেন্ট থাকবে বডির মধ্যেই।
ট্যাগ লেখা কমপ্লিট। এখন ফাইলটাকে সেভ করতে হবে। তো ফাইলটাকে সেভ করার সময় যেই ফোল্ডারেই সেভ করি না কেন একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে ফাইলের যে টাইপসটা এবং ফাইলের নামটা, এই দুই জায়গায় একটু সতর্কতা থাকতে হবে। যেমন ফাইল নেম দেওয়ার সময় অবশ্যই .html use করতে হবে এবং যে কীরকম ফাইল আমরা HTML file চাচ্ছি তো অবশ্যই ফাইলের টাইপটা HTML-ই সেট করতে হবে এবং এরপর সেভ বাটনে ক্লিক করে দিতে হবে। এখন ওই এক্স্যাক্ট লোকেশনে গিয়ে আমরা দেখব যে ফাইলটি আমাদের ওপেন হয় কি না, যে টেবিলটা আমরা ক্রিয়েট করলাম। সো টেবিল নামে আমি টেবিলটি ক্রিয়েট করেছিলাম। এখন এটা রান করলেই দেখতে পাচ্ছি যে রো এবং কলাম যেটা ছিল সেটা ক্রিয়েট হয়ে গেছে, বাট টেবিলটা একটা প্রবলেম হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের টেবিলের যে বর্ডারগুলো থাকবে এখানে বর্ডারগুলো মিসিং। তো এখন টেবিলের আমাদেরকে বর্ডার দিতে হবে অ্যান্ড বর্ডার দেওয়ার জন্য কিছু কোড মডিফাই করতে হবে। তো আবার কোডে চলে যাই এবং যে মডিফাইগুলো করা দরকার সেগুলো করি। তো আমাদেরকে এখানে বর্ডার অ্যাড করার জন্য স্টাইল অ্যাড করতে হবে। স্টাইলটা অ্যাড করব ঠিক হেডের ভিতরেই, হেডের ভিতরে থাকবে স্টাইলটা এবং এখানে টেবিল যে হেডার আছে, টেবিল রো এবং টেবিল কলামের জন্য আমাদেরকে বর্ডার সিলেক্ট করে দিতে হবে। বর্ডার যে কোনো সিলেক্ট করা যায়, আমি এখানে 1px ধরে নিলাম এবং কালার দিয়ে নিলাম সলিড ব্ল্যাক।